হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেকটাই ভালো আছি। তো বরাবরের মতো আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বর্তমান সময়ে আপনারা অনেকেই চাচ্ছেন এই ধরনের ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ কিংবা free fire diamond top up app কিংবা লুডো টুর্নামেন্ট অ্যাপ নিয়ে বিজনেস শুরু করতে, কিন্তু কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না বা অন্য কারো কাছ থেকে কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয়েছেন। আমাদের থেকে অ্যাপ নিতে পারেন 100% ট্রাস্টেডের সাথে এবং আমাদের অ্যাপের সিকিউরিটি অনেক হাই থাকবে, আমাদের অ্যাপের কোয়ালিটিও অনেক হাই থাকবে। তার পাশাপাশি আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাপ চুজ করে নিতে পারেন এবং আরও অ্যাপে বিভিন্ন ফিচারও আপনারা অ্যাড করে নিতে পারেন। আমি অ্যাপটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, কারণ ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যেতে পারে। তাই অ্যাপের ডেমো দেখতে বা অ্যাপ কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন, কিংবা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে তার সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তো খুব কম টাকায় হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি অ্যাপ্লিকেশন কিনতে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।